Sompa with daily লাইফে সবাইকে স্বাগত। আজকে রান্না হবে মুরগির লটপটি। পা গিলে মেটে তারপর হচ্ছে গলা সব কিছু মিলাই। তো কিভাবে রান্না করি সেটাও দেখবেন। আর এটা কিন্তু অনেক টেস্টি লাগে, সবাই পছন্দ করে আমাদের ফ্যামিলির, এই জন্যই রান্না করতেছি। তো আপনারা পুরো ভিডিওটা দেখেন। প্রথমে দিয়ে দিব পেঁয়াজ, আস্ত দারচিনি আর লবঙ্গ। লবঙ্গ একটু মুখটা সারাই সারাই দিব, অল্প একটু পানি দিয়ে দিব, লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে দেবো শুকনো মরিচের গুঁড়া। যেহেতু এগুলা লটপটি এই জন্য একটু ঝাল বেশি দিলে ভালো লাগবে খেতে। পাঁচ মিনিট ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে, যাতে মশলায় কোনো কাঁচা গন্ধ না থাকে। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি সব কিছু দিয়ে দিব, মানে আমার এখানে যে হাত পাও গলা মেটে গিলে যা আছে সব কিছু দিয়ে দিব। আমি এখানে পানি ব্যবহার করব না, কেননা লটপটি থেকে এমনিতেই পানি বেরোয়। ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে রাখলেই বেশ কিছুটা পানি বেরোবে।
এই দেখো কতটা পানি বের হয়েছে। আর ব্রয়লার মুরগি কিন্তু এমনিতেই সিদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি। যদি তোমরা এইভাবে খেতে চাও এইভাবেও খেতে পারো, আবার যদি চাও যে না এখানে একটু পানি অ্যাড করে একটু ঝোল ঝোল রাখবা ভাত কিংবা রুটির সাথে খাওয়ার জন্য, তাহলে সেটাও করতে পারো। তো আমরা যেহেতু ভাতের সাথে খাবো, আমাদের এখানে একটু ঝোলের প্রয়োজন আছে, তো অল্প একটু পানি দেবো। আবারও ঢাকা দিয়ে দিব, সুন্দর করে ঝোলটা না ফুটে যাওয়া পর্যন্ত জাল হবে। আমার ঝোলটা ফুটে গেছে, আমি এখন হচ্ছে ঢাকনা নামাই দিব। একটু নেড়ে চেড়ে এতে আমি গরম মশলা মিশাই নিলে পরে আমার রান্না শেষ। জিরা, গরম মশলা সব কিছু, ধনিয়া সব ভাজানো আছে, এটা আমি বাড়িতেই করে নিছি। এটা রুটি বা ভাতের সাথে কিন্তু সেই মজা লাগে, অনেক বেশি মজা লাগে। আমাদের বাড়িতে কিন্তু পোলট্রির মাংস থেকে হাত পাটা বেশি চাহিদা, মানে বেশি পছন্দ করে। রান্না বান্না শেষ, এখন খাওয়া দাওয়া করবো। তো আমি খাচ্ছি, তোমরা চাইলে এইভাবে রান্না করে খেতে পারো। আর দেখি কেমন হয়েছে, নিজে রান্না করছি নিজেই টেস্ট করে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, অনেক মজা লাগতেছে। তোমরা কে কে আমার মতো ব্রয়লার মুরগির লটপটি পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। তো ঠিক আছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো, সাথে থাকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।